Yes yes yes, Taskin লিটনের অগ্নিজোড়া ব্যাটিং ও বোলিংয়ে প্রথম টি টোয়েন্টি ম্যাচে নেদারল্যান্ডের কোমর ভেঙে দিল বাংলাদেশ। তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজে নেদারল্যান্ডের বিপক্ষে দুর্দান্ত শুরু করল বাংলাদেশ। সিলেটে প্রথম ম্যাচে তাসকিন আহমেদের বিধ্বংসী বোলিংয়ে ডাচদের একশো ছত্রিশ রানে থামিয়ে দেয় বাংলাদেশ। টসের আগে ব্যাট করে শুরুটা ভালো করলেও ইনিংস বড় করতে পারেনি নেদারল্যান্ড। তাসকিনের আগুন বোলিংয়ে একের পর এক উইকেট হারায় তারা। প্রথম ও দ্বিতীয় স্পেলে বলাতে জলসে ওঠে তাসকিন একাই শিকার হন চারটি উইকেট। তার সঙ্গে সাইফ হাসানও বোলিংয়ে চমক দেখান, তুলে নেন দুইটি উইকেট। শেষ পর্যন্ত আট উইকেট হারিয়ে একশো ছত্রিশ রানে থেমে যায় ডাচদের ইনিংস। জবাব দিতে নেমে ব্যাট হাতে ঝড় তুলেন লিটন দাস। মাত্র উনত্রিশ বলে পঞ্চান্ন রানের বিধ্বংসী ইনিংস খেলেন তিনি। তার সঙ্গে তানজিম তামিম চব্বিশ বলে উনত্রিশ, অভিষিক্ত সাইফ হাসান উনিশ বলে ছত্রিশ রানের অসাধারণ ব্যাটিং করে বাংলাদেশকে সহজ জয় এনে দেয়। এই জয়ের ফলে তিন ম্যাচ সিরিজে এক শূন্যতে এগিয়ে গেল টাইগাররা। পরবর্তী ম্যাচ জিতলেই সিরিজ জয় নিশ্চিত করবে বাংলাদেশ। হ্যাঁ দর্শক, আজকের ম্যাচে তাসকিন ও লিটনের ব্যাটিং ও বোলিং আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।